কি?
আমার ভিডিওতে লাইক করবে। একটা ফল ফেল দাও, বিষাক্ত একটা। মামাম, তুমি কি করছো? টোটো চালাচ্ছ? হ্যাঁ, এটা কার টোটো? তোমার টোটো?
না, তো ছোট্ট, আবার ছোট।
ছোট্ট কাকার টোটো?
হ্যাঁ।
হুম, তুমি টোটো চালাতে পারো? হ্যাঁ, তাহলে কি দেখাও, চালিয়ে দেখাও, দেখাও। কই যাচ্ছ? কই যাচ্ছে? কই টোটো? চালাও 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 চালাও।
অমিত বাড়ি কোনটা গো? শিবুরায় ছেলে।
মামাম, তুমি কোথায় নিয়ে যাবে টোটো এখন? হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
বাজারে চলে এসেছি বাজারে।
হ্যাঁ, বাজারে চলে এসছো? আচ্ছা।
আমি সবজি করবো, সবজি।
হ্যাঁ, সবজি কিনবে বাজারে এবার? পড়লে।
হয়ে গেছে, চলো এখানে রেখে দিই সবজিগুলো, এবার আমি বাড়ি চলে যাই।
চালাও, টোটো চালাও এবার। খেয়েছো? ভাত খেয়েছো?
না, দুটো আনতে ভুলে গেছি।
ভাত খেয়েছো আজকে? কি গো মামাম, ভাত খেয়েছো আজকে?
হ্যাঁ হ্যাঁ
চান করেছো? আচ্ছা, আর তেল মেখেছো?
হ্যাঁ,
তেল মেখেছো? তেল মাখনি?
ও বেসন মেখেছি, শুধু বেসনই মেখেছি।
হ্যাঁ, বেসন মেখেছো?
তারপর তো দিদি সবজি কোথায় গেল? পিছি ওই পিছিয়ে।
কি করছো? হ্যাঁ,
আমি দাদা
সবজি বাজার। ও, আর কি করবে?
আর দেখো না কি করিব,
চলে আসো ওদিকে জঙ্গল।
তারপর সবজি করবো, কিন্তু উঠতে দিতে হবে।
হুম হুম, উঠছে? উঠছে কোথায়?
ওই দেখো, আমাকে একটা পেরে দাও, পেরে।
হুম, কোথায় উঠতে পারবো? ওপরে উচ্ছে আছে নাকি?
ওই দেখো, ওইগুলো কি?
হ্যাঁ,
ওইগুলো তবে
তোমাদের বাড়িতে আসলাম ঘুরতে, তুমি কিছু আমাকে খেতে দাও।
দাঁড়াও, আমি
হুম, কি খেতে দেবে?
হাতে তো আমার গাছ।
মাম্মাম, কি দিয়ে ভাত খেয়েছো আজকে বলো?
আমি কিছু খাইনি,
কি দিয়ে ভাত খেয়েছো বলো?
আমি কিছু খাইনি না,
কিছু খাওনি? খেয়েছো কিছু, মিথ্যে কথা বলছো তুমি। কি খেয়েছো বলো? কি খেয়েছো বলো? বলো কি খেয়েছো বলো?
আমি ছিটকে চলে গেছি। না,
কিছু খেয়েছো তো বলো, কি খেয়েছো? হ্যাঁ
তোদের মতো না
মাম্মাম, মাম্মাম গো, আমাদের বাড়িতে যাবে বেড়াতে? হুম,
দাঁড়াও দাঁড়াও।
যাবে বলো? সবাইকে টাটা দিয়ে দাও, তোমার ভিডিও সবাই দেখে, টাটা দিয়ে দাও।
কেমন আছে সবাই?
হ্যাঁ বলো, সবাই ভালো আছো?
সবাই ভালো আছে?
হ্যাঁ, সবাই সুস্থ থাকবে,
সবাই সুস্থ থাকবে,
সবাই ভালো থাকবে।
সবাই ভালো থাকবে।
আমার ভিডিওতে একটা ফল ফেল দাও, ফেল দাও।
এটা আমি রান্না করবো আরাম
হ্যাঁ বলো, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, আমার ভিডিও তাহলে পাবে। বলো, বলো আমার থেকে, আমার ইয়ের থেকে, বলো আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো, বলো।
ও মা রে বাবা, উমা ও বাবা, ভালোবাসা রইল।
হ্যাঁ,
এবার চলে
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
এই এটা আমার ছাতর ভাই।
হুম,
এই নিয়ে যাচ্ছিস কেন রে? নিয়ে যাচ্ছিস তুমি ধরবে না, তুমি ধরবে না।
হ্যাঁ, তো চালাচ্ছ টোটো? উঠে বসবো?
হ্যাঁ বসো, তাহলে এগুলো নিয়ে নি, তাহলে তুমি নিয়ে বসবা।
ঠিক আছে, আচ্ছা।
এবার এবার বসো।
হুম,
ফলটা কোথায়? ফলটা কোথায় গেল?
ফলটা কোথায় গেল?
ফলটা চলে গেছে গড়িয়ে, কোথায় হারিয়ে গেছে।
এখানে তুমি একটা একটা করে।
সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
হ্যাঁ হ্যাঁ, বলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আমরা বাজারে গেলাম। সুস্থ থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ বলো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
সুন্দর থাকবে, সুন্দর করে।
হ্যাঁ সবাইকে হামি দিয়ে দাও একটু, আমার দিকে তাকিয়ে দাও। হ্যাঁ এরম করে, এরকম করে।